Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আর এই হাতে হাত রাখা, বেঁধে বেঁধে থাকার বন্ধনের একটি গুরুত্বপূর্ণ শুধু নয়, একটি বিশেষ দিন, বিশেষ তিথি যা আমরা রাখী পূর্ণিমা হিসেবে জানি। সম্পর্কের অটুট বন্ধন, সম্পর্ক মজবুত করা, শুধুমাত্র ভাই বোনেরা নয়, একে অপরকে রাখি পরিয়ে দেওয়ার মধ্য দিয়ে রক্ষা করবার একটা ব্রতকে সামনে রাখা, এই সব কিছু নিয়েই আজ দিন ফুরোলে রাত পোহালেই রাখি বন্ধনে মেতে উঠবেন আপা মোর বাঙালি। আর সে কারণেই আজকের এই বিশেষ পর্ব, আর এই বিশেষ পর্বে যিনি আমার সঙ্গে সরাসরি রয়েছেন, রবিবাসরীয় পর্বে যিনি থাকেন, যার এক এবং অদ্বিতীয় যিনি, যার উপাচার বলুন বা যার দেখিয়ে দেওয়া পথ বলুন, যার প্রেডিকশন বলুন, সবেতেই আমি আপনি আমরা ভালো থেকে আরও ভালো থাকি, সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে সংসার। গোপাল ভট্টাচার্য, গোপাল দা আমার সঙ্গে রয়েছেন, দাদাকে স্বাগত জানাব।
ধন্যবাদ। আগামীকাল অর্থাৎ 19শে আগস্ট সোমবার রাখী পূর্ণিমা। তবে এবার রাখী পূর্ণিমাটা একটু অদ্ভুত পড়েছে, এটা মাথায় রাখবেন। কালকে ভদ্রাকাল, ভদ্রাকাল কালকে থাকছে বেলা 1টা বেজে 33 মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর 1টা 33 মিনিট পর্যন্ত। ভদ্রাকাল কি? ভদ্রা কে? ভদ্রা হচ্ছে শনির বোন, শনিদেবের বোন হচ্ছে ভদ্রা। সে মারাত্মক রাগী, মারাত্মক জেদি, মারাত্মক হিংসুটে। সেই ভদ্রাকাল বা বৃষ্টিকরণ, এই বৃষ্টিকরণকেই আমাদের জ্যোতিষশাস্ত্রে ভদ্রাকাল বলা হয়। বৃষ্টিকরণ আগামীকাল 1টা বেজে 33 মিনিট পর্যন্ত থাকছে। সুতরাং আমাদের শাস্ত্রে পরিষ্কার স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে, বৃষ্টিকরণ বা ভদ্রাকালে কোনো শুভ কাজ, সকল ধরনের শুভ কাজ নিষিদ্ধ।
আচ্ছা,
সেই কারণে কালকে আজকে সকালবেলা আমি তো প্রতিদিনই সকালবেলা পুজো করি, কিন্তু আমার বাড়িতে আবার ঠাকুরমশাই আছে। কেন আমার বাড়িতে মা তারা রয়েছে, শালগ্রাম শিলা রয়েছে, বানেশ্বর শিব রয়েছে, তো যাই হোক শ্রীযন্ত্র রয়েছে, কামধেনু রয়েছে, কল্পবৃক্ষ রয়েছে, ইন্দ্রজাল রয়েছে। তো কালকে ঠাকুরমশাইকে বলে দিয়েছি 1-1:30টার পরে আসবেন। কালকে বাড়িতে সত্যনারায়ণ পুজো আমাদের বাড়িতে 1:30টার পরে হবে।
আচ্ছা,
ভদ্রাকালে কোনো পুজো নয়, নিত্য পুজো করতে পারেন, কিন্তু কালকে যে রাখি পড়াবে
মানে সেটাও তাহলে ওই সময়টা পেরিয়ে যাওয়ার পর।
এক্স্যাক্টলি 1টা বেজে 33 মিনিটের পর থেকে রাত্রি 9টা পর্যন্ত খুব ভালো সময় রয়েছে, তার মধ্যে রাখি পড়ানো যাবে, তার আগে নয়।
আচ্ছা আচ্ছা।
ভদ্রাকালে রাখি পড়ালে রক্ষা তো হবেই না, উল্টে সাংসারিক অশান্তি, সমস্যা, এবং এই বৃষ্টিকালে পুজো যদি হয়, নারায়ণ পুজো বা সত্যনারায়ণ পুজো, এগুলো যদি হয়, তাহলে সেই পুজোর শুভ ফলের অপেক্ষা অশুভ ফলই বেশি লাভ হবে। সেই জন্য কালকে ভদ্রাকালটা ছেড়ে 1টা বেজে 33 মিনিটের পরে রাখি পড়াবেন। রাখি মানে রক্ষাবন্ধন। রাখিতে আমি আর একটা কথা বলি, যেটা আমার বলা উচিত, রাখিতে জানো তো কোনো ঠাকুরের ছবি থাকতে নেই
রাখিতে।
রাখিতে।
আচ্ছা আচ্ছা।
রাখি মানে তো রক্ষা সূত্র, মানে রক্ষা সুতো থেকে রাখি।
হুম হুম হুম।
তুমি ভাইকে রক্ষা করার জন্য সেই সুতো পরাচ্ছ, বা দেবতাকে কোনো উদ্দেশ্যে তুমি সেখানে দেখছো একটা গণেশের রাখির মধ্যে একটা গণেশের একটা মূর্তি, একটা স্বস্তিক চিহ্ন, একটা কৃষ্ণের বাঁশি।
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি ওটাই বলতে চাইছিলাম। হুম। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক সময় কৃষ্ণের, হ্যাঁ কৃষ্ণের এসে থাকে।
তা মানে ব্যাপারটা কি হলো, তুমি এঁটো খাবারটাকে দিচ্ছ।
আচ্ছা।
রাখিতে যখনই কোনো দেবতার ছবি চিত্রিত থাকবে, তাহলে সেই দেবতার উদ্দেশ্যে তো সেটা নিবেদিত অলরেডি হয়ে গেছে।
হুম হুম।
যে দেবতারই ছবি থাকুক, গণেশের থাকুক, কৃষ্ণের থাকুক, শিবের থাকুক, যেই যেই যারই থাকুক,
মানে এখন এত প্রকারের রাখি পাওয়া যায়, বেশিরভাগই এই ধরনের জিনিসপত্র থাকে।
এটা অ্যাভয়েড করতে হবে। রক্ষাসূত্র হবে রেশমের, রক্ষাসূত্রে কখনো রাখিতে কখনো কোনো কালো টাচ চলবে না, না কালো রঙের একটা পুঁতি পর্যন্ত থাকবে, কালো টাচ চলবে না, কালো রঙের কিছু চলবে না, এ বাদ দিয়ে।
আচ্ছা।
এবং ওই যে বললাম কোনো দেবতার ছবি যেন রাখির ওপরে না থাকে। সমস্ত ধরনের রাখি পরানো যেতে পারে, ফুলের রাখি, যে কোনো ধরনের রাখি পরানো যেতে পারে, কিন্তু দেবতা যদি মনে করো রাখির ওপরে একটা গণেশের ছবি আঁকা, তার মানে তুমি ভগবান গণেশকে অলরেডি সেটা নিবেদন করেছো, নিবেদিত হয়েছে, সেটাকে আবার পুনরায় নিবেদন করছো।
হুম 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 হুম। আচ্ছা।
যে বললাম না, এটো খাবারকে আবার খাওয়াচ্ছেন, এটা আমাদের শাস্ত্র বিরুদ্ধ। রাখির যে রক্ষাসূত্রের যে ইয়ে রয়েছে, এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। দু নম্বর হচ্ছে যে রাখি দিনে, রাখি তো রক্ষা বন্ধন আমরা বলি, রাখির দিনে অবশ্যই ভগবান গণেশের চরণে রাখি সমর্পণ করুন বা ভগবান গণেশকে রাখি বাঁধুন, তিনি আপনাকে সর্বত রক্ষা করবে। লাল ফুল দিয়ে রাখী পূর্ণিমার দিন যে কোনো লাল ফুল দিয়ে গণেশের পুজো, সেটা গোলাপ হতে পারে, সেটা লাল জবা হতে পারে, এবং দুর্বা, দুর্ব যেটাকে বলি, সেই দুর্ব আগে সকালবেলা যারা রাখি পরাবেন ভাইদের, যে সমস্ত বোনেরা রাখি পরাবেন ভাইদের, তারা সকালবেলা অবশ্যই আর কিছু না করুন, ভগবান গণেশের চরণে ফুল অর্পণ করে, দুর্ব অর্পণ করে, একটা রাখি অর্পণ করে, যদি ছবি থাকে সেখানে তো বাঁধতে পারবে না, আর যদি মূর্তি থাকে গণেশের, তাহলে ডান হাতের, গণেশের তো চারটে হাত, আমরা ডান হাতের একদম উপরের হাতে রাখি পরাবো, নিচের হাতটায় নয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান। আচ্ছা আচ্ছা,
ডান হাতের দুটো হাত থাকে তো, গণেশের রাখি পরানোর নিয়ম হচ্ছে ডান হাতের একদম যেটা উপরের হাত রয়েছে সেই হাতে গণেশের রাখি পরাতে হয়।
ওপরে।
গণেশকে রাখি অর্পণ করতে পারেন, অনেকের বাড়িতে গোপাল আছে, গোপালকে অর্পণ করতে পারেন ডান হাতে, হ্যাঁ, পুজো করে তারপরে রাখি অর্পণ করবেন।
হুম হুম।
আমি আসবো আলোচনা, মানে ফোনে কি কেউ আছে
একটা ফোন রয়েছে, নিয়ে নেব। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ দিদি নমস্কার, আমি বালুরঘাট থেকে বলছি। দাদাকেও নমস্কার।
বলুন।
বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার একটু ছেলের সম্বন্ধে জানবো, একটু ওর কেরিয়ার সম্বন্ধে।
আচ্ছা, ছেলের নাম বলুন।
ওর ছেলের নাম হচ্ছে Kaushik Das.
Date of birth?
1/1/1998।
1/1/98, সময় বলুন।
হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 10:18, বৃহস্পতিবার, মালদা।
এক মিনিট, 10:18 মালদাতে জন্ম।
মালদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে? অনুষ্ঠান দেখেন আপনি নিয়মিত?
হ্যাঁ, আমার এক ভাসুরের ছেলে, মানে ওর জেঠুর ছেলে গেছিলো বিয়ের জন্য।
হুম হুম।
তো 2 বছর আগে ওর বিয়ে খুব সুন্দর ভালোভাবে খুব ভালো হয়েছে এবং ভালো আছে ওরা। ওদের মুখেই আমি জানতে পারলাম দাদার কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন।
আচ্ছা, ছেলের বৃহস্পতিবার জন্মবার বললেন তো?
হ্যাঁ
সিংহলগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণে জন্ম, এই হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ।
দেখুন, মকর রাশির আগেই বলি শনির সাড়ে সাতি চলছে, যাদেরই মকর রাশি তাদের সাড়ে সাতি আরও 8-9 মাস, মানে মার্চের ওই 30 তারিখ পর্যন্ত মোটামুটি থাকবে। তো মকর রাশির এই সময়টা ভালো নয়। আপনার ছেলের ক্ষেত্রেও দেখবেন এমনি ছকে যেটা দেখতে পাচ্ছি, লগ্ন সিংহ, কী বলে সিংহ লগ্ন, লগ্নটা উত্তর ফল্গুনী নক্ষত্রে পড়েছে, রবি পূর্বাষাঢ়া নক্ষত্রে আছে, বুধ জ্যেষ্ঠা নক্ষত্রে আছে, শুক্র মকরের 9 ডিগ্রি 24 মিনিট উত্তরাষাঢ়াতে রয়েছে। কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ, কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছে।
কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করেছে।
ও এই বছরই কমপ্লিট, হ্যাঁ এবারই কমপ্লিট হলো, এখনো পর্যন্ত কোনো জব পাচ্ছে না, সেটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ওই যে বললাম সাড়ে সাতির প্রভাব, শনির সাড়ে সাতির প্রভাব চলছে, সেই জন্য ইঞ্জিনিয়ারিং পাশ করেও বসে রয়েছে। আর এই যে হচ্ছে হরস্কোপ দেখুন, জন্মস্থান থেকে দূরে উন্নতি, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় চাকরির জন্য চেষ্টা করতে হবে, কলকাতা বা এই এরিয়ায় ওর চাকরি বাকরি হবে না, জন্মস্থান থেকে দূরে যেতে হবে, দূরে উন্নতি। আর এই যে জায়গাটা খুব ডিস্টার্ব হয়ে রয়েছে, একসঙ্গে অনেকগুলো গ্রহ, 1 2 3 4 5 6, 6টা গ্রহ মকর রাশির উপর বসে আছে, ইউরেনাস এবং নেপচুনকে ধরলে শুক্র মঙ্গল বৃহস্পতি চন্দ্র, এদিকে ইউরেনাস এবং নেপচুন, ছটা গ্রহ বসে আছে একটা রাশির ওপরে, কর্মভাবের ওপরে। তো সুতরাং এইটা একটা রাশির ওপরে ছটা গ্রহ বসে থাকা মানে একটা যদি স্কুটারের ওপরে ছজন মানুষকে চাপিয়ে দেওয়া যায় যে অবস্থা হবে সেই অবস্থা।
হুম, আচ্ছা
তো যতক্ষণ না এই যে এইটাকে বলে সন্ন্যাস দোষ, সন্ন্যাস মানে পায় না, সেই জায়গাটা উন্নতি হতে যায় না। সন্ন্যাস, যারা সন্ন্যাসী হয় তাদের তো তারা অর্থ সম্পদ সব নিজেরাই ত্যাগ করে, এটা সত্য, কিন্তু সন্ন্যাস মানে বুঝতে হবে তার কিছু নাই, যার কিছু নাই তিনি সন্ন্যাস,
আচ্ছা,
তার একমাত্র আছে কি ঈশ্বর ভগবান। তো এইখানে এই যে এতগুলো গ্রহের দোষ থাকার কারণে এই জায়গাটা বাজে হয়েছে, সেই জন্য কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করা সত্ত্বেও শনির সাড়ে সাতি রয়েছে, বসে আছে। এই যতদিন না শনির সাড়ে সাতি কাটবে ততদিন ভালো কিছু দিতে চাইবে না।
বেশ, আমি একটু জাস্ট খুব সংক্ষেপে বলি, কারণ আজকের দিনে তো রাশিফলটাও শুনে নিতে হবে আমাদেরকে। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8017301562 অনলাইন প্রেডিকশনের জন্য ফোন নাম্বার যাচ্ছে। 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে এবং তার পাশাপাশি সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার 8584038631, দুর্গাপুর, বারাসাত এবং দক্ষিণ কলকাতার গড়িয়াহাট, এই চেম্বারগুলোতে যারা যোগাযোগ করতে চাইছেন, গড়িয়াহাটের চেম্বারে যোগাযোগের ক্ষেত্রে 9007935831, আর বারাসতের চেম্বারের জন্য 8584038640 বারাসত এবং বর্ধমানের জন্য। দুর্গাপুরের বেনাচিতির যে চেম্বার রয়েছে 9748749041 যাচ্ছে ফোন নাম্বার যোগাযোগের জন্য।
ফাঁকি দিয়ে আর সস্তায় কখনো কোনো মহৎ কর্ম হয় না। হ্যাঁ, আজকাল আনাচে কানাচে জ্যোতিষ, সবাই ফেসবুক ইউটিউব খুলে ফেলেছে, যে যার একটা করে চ্যানেল আর যে যার মতো করে একটা একটা করে বলছেই, খুললেই দেখতে পাবেন। আগে তো এটা ছিল না। আজকে আমি CTVN যে বছর মানে ধরো 98 সাল থেকে CTVN, তাহলে তার আগে থেকে আমি জ্যোতিষ প্র্যাকটিস করছি।
হুম হুম
তো এখনকার ছেলেমেয়েরা বা মানুষজন ভাবে যে জ্যোতিষটা বুঝি খুব সস্তার একটা জিনিস।
কিন্তু অভিজ্ঞতা এবং পড়াশোনা, হ্যাঁ, যেমন আমার দেখতে দেখতে তো এখন চোখটা তো এখন তৈরি হয়ে গেছে, এটা আপনারাও জানেন যে একটা ছক দেখলেই বোঝা যায় সেই ছেলেটা চাকরি করবে না ব্যবসা করবে, ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে।
হুম
আর জানবেন সস্তার তিন অবস্থা। ফুটপাতেও দেখবেন জামা কিনতে কিনতে পাওয়া যায়, হ্যাঁ, সেই জামা অনেক লোকে পরে যাদের আর্থিক, আমি কাউকে ইয়ে করছি না, কিন্তু যদি সেই জিনিসও সস্তার জিনিস টেকে কতদিন? সস্তার থেকেও বড় কথা হচ্ছে যে সঠিক জিনিসটা যদি আপনি নির্বাচন না করেন, আপনি যথাযথ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। আপনার ছেলের যদি এই যে এই চারটা সাড়ে সাতি চলছে, এতগুলো গ্রহগত যোগ তৈরি হয়েছে, আপনি বসে রয়েছেন, ছেলের চাকরি হবে, চাকরি হবে, ছেলের চাকরি হবে, চাকরি আর হচ্ছে না। রোগ থাকলে তার তো ওষুধটা খেতে হবে। জন্মছকে যদি সমস্যা থাকে, কোথা থেকে সমস্যাটা আসছে, কেন চাকরিটা হচ্ছে না, কেন বিয়েটা হচ্ছে না, সেটা তো জানতে হবে। তার যথাযথ উপাচার করতে হবে তো, তার যথাযথ প্রতিকার করতে হবে তো। জ্যোতিষ, আমাদের জ্যোতিষশাস্ত্র তো এক আধ বছরের পুরনো সাবজেক্ট নয়, এটা 6500 বছরের পুরনো একটা সাবজেক্ট। সারা পৃথিবীতে জ্যোতিষের চর্চা, শুধু পশ্চিমবঙ্গে হয় না, ফ্রান্সেও হয়, অস্ট্রেলিয়াতেও হয়, আমেরিকাতেও হয়। সেখানে সাইকিক বলে অ্যাস্ট্রোলজারদের। আমরা যেমন এখানে বলি অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ, সেখানে বলে সাইকিক। আমেরিকায় একটা ভালো অ্যাস্ট্রোলজারকে কনসাল্ট করতে গেলে $500 ফি দিতে হয়। $500 মানে কি? ইন্ডিয়ার আবার 45,000 টাকা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে। আমাদের ভারতের লোকেদের সেটা চিন্তা করা সম্ভব? সামর্থ্যের মধ্যে থেকেই আমাদের ভালো জিনিস ইয়ে করতে হবে, সঠিক জায়গায় যেতে হবে, সঠিক পরামর্শ নিতে হবে। নাহলে আজকে যে যায় ওই দু চারটে দোষ দেখে মাঙ্গলিক সবাই উপচার বলছে, সবাই টোটকা বলছে, সব চ্যানেলে চ্যানেলে কারটা মানবেন কারটা পালক, সবাই রাশিফল বলছে। তো সেই কারণে এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যদি দোষ থাকে, বিয়ে হচ্ছে না, হয়তো প্রবল মাঙ্গলিক রয়েছে, জড়ত্ব দোষ রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে মেজর প্রবলেম, ছেলে মেয়ে পড়াশোনা করছে না, ছেলে মেয়ে পড়াশোনার কথা শুনছে না, এ চেষ্টা করলেও দেখবেন হবে না। যতক্ষণ না জন্মছকটা দেখাবেন। অনেক ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়ে এই হাইপার টেনশন, হাইপার অ্যাক্টিভিটি, অনেক কাউন্সিলিং, অনেক ডাক্তারের পেছনে ছুটেছে, অনেক ওষুধপত্র খরচা করেছে। হ্যাঁ, চিকিৎসাশাস্ত্রে এর কিছুটা প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু তার সঙ্গে অ্যাস্ট্রোলজি কাউন্সিলিং এবং অ্যাস্ট্রোলজির প্রতিকার যদি করা যায়, খুব দ্রুত এখান থেকে সমাধান হয়।
হুম দ্রুত সমাধান হয়, বেরিয়ে আসা যায়।
হ্যাঁ, তো এইটাই হচ্ছে জ্যোতিষের। যাই হোক, আমি রাখী পূর্ণিমা নিয়ে আমি বলবো আলোচনা, সেই জন্য বলছি যে সামনে কৌশিকী অমাবস্যা, এবারে 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা পড়েছে। এই অমাবস্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠিন থেকে কঠিনতর সমস্যা যদি থেকে থাকে, এই অমাবস্যায় যদি গ্রহগত দোষের পুজো প্রতিকারগুলো করা যায় অত্যন্ত উপকারী হয়। তো আর মানে কয়েকটা দিনই রয়েছে, 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। আর কালকে আমি বলি অবশ্যই সবাই যারা কামধেনু পেয়েছেন আমার চেম্বারে, এটা কৌশিকী অমাবস্যা পর্যন্ত দেয়া হবে, 2রা সেপ্টেম্বর পর্যন্ত। আর যারা ইতিমধ্যে পেয়ে গেছেন, কালকে বাড়িতে কামধেনু প্রতিষ্ঠা করবেন বেলা 1টা বেজে 33 মিনিটের পর। কামধেনু হচ্ছে সুরভি, কামধেনুর অপর নাম হচ্ছে সুরভি। কামধেনু হচ্ছে একটা গাভী, সুতরাং নারী রূপে বিবেচিত কামধেনু।
হুম।
কামধেনুর পায়েও রাখি পরানো যেতে পারে আগামীকাল, তবে সামনের পায়ের বাঁ পায়ে রাখি পরাবেন, কেন মেয়েদের বাঁ হাতে রাখি পরতে হয় আর ছেলেদের ডান হাতে রাখি পরতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, কালকে কামধেনু, আমি কালকের এপিসোড দেখবেন, আমি বলে দিয়েছিলাম যে কামধেনু কীভাবে, কামধেনু বাড়িতে রাখলে অর্থ শ্রীবৃদ্ধি হয়, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি দেখা যায়। কামধেনু বাড়িতে রাখলে আপনার যে মনের ইচ্ছা, যে একটা ছোট্ট ভালো চাকরি হোক, একটা নিজের ছোট বাড়ি হোক, একটা নিজের জমিটা বিক্রি হোক, এই যে মনোবাঞ্ছা, কামনা যিনি পূরণ করেন, কামনা, এবং সেইটাই হচ্ছে কামধেনু। কামধেনু বাড়িতে রাখলে মনোবাঞ্ছা পূরণ হয়। নিত্য নৈমিত্তিক কামধেনুকে ধূপ ধনু দিয়ে পুজো করতে হয়, সাদা ফুল দিয়ে পুজো করতে হয়। তো যাই হোক, রাশিফলটা বলে দিই, তারপরে আমি রাখির কয়েকটা উপাচার বলি।
হুম।
কালকে তো রাখি আমি বলেই দিয়েছিলাম। রাখি পরানোর মন্ত্র কি? রাখি পরানোর মন্ত্র হচ্ছে জেনবদ্ধ বলি রাজা। যখন ভাইকেও রাখি পরাবেন বা ঠাকুরকেও রাখি পরাবেন, এই মন্ত্রটা বলে রাখি পরাবেন। জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল। জেনবদ্ধ বলি রাজা, বদ্ধ মানে আবদ্ধ, আবদ্ধন করছি, বাঁধছি। জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তাম অভিবদনামি রক্ষমা চলমা চল। সব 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 বিপদ আপদ থেকে রক্ষা যেন পাওয়া যায়। সেজন্য রাখী পূর্ণিমায় অনেকে করে কি যেন, আমরাও আগে করতাম, সেটা হচ্ছে মানে এখনও করি, ঘরের ফ্ল্যাটের সদর দরজার একদম ওপরে রাখি বাঁধতে হয়, বাড়ির গেটের বাইরে একটা রাখি বাঁধতে হয় ডান দিকে, এই মন্ত্রটা বলে, জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল তেনত্তাম অভিবদনামি রক্ষমা চলো মা চলো, রাখি বাঁধতে। আর একটা কাজ করা যেতে পারে, কালকে বাড়িতে যদি প্রবল বাস্তুদোষ থাকে, বাড়িতে কোনো উন্নতি হচ্ছে না, বাড়িতে কোনো ডেভেলপমেন্ট নেই, একটা নতুন ইট কিনে নেবেন আজকে, একটা ছোট্ট নতুন ইট কিনে আনবেন। কালকে সেই নতুন ইটটাকে একটু জল দিয়ে আর দুধ দিয়ে ভালো প্রথমে ধুয়ে নেবেন। আর গুঁড়ো হলুদ পাওয়া যায়, ভালো করে গুঁড়ো হলুদ ভিজিয়ে পুরো ইটটার মধ্যে পুরো মাখাবেন। মাখিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন ইটের উপরে, ইটটাকে পুজো করবেন, আর তাতে একটা রক্ষাসূত্র বাঁধবেন এই মন্ত্র বলে, যেন বদ্ধ বলি রাজা দান। রক্ষাসূত্র মানে রাখি। এখন রাখি তো অত ইটে তো অত বড় রাখি পাওয়া যাবে না, তো লাল সুতো বাঁধবেন রেশমের কোনো বা যে কোনো লাল রুলি, লাল সুতো বাঁধলেই হবে এই মন্ত্রটা বলে, যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদনামি রক্ষমাচল মাচল।
হুম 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 হুম।
সেই ইটটাকে পুজো করে বাড়িতে কোনো একটা স্থানে ঈশান করে পারলে রেখে দেবেন, বা বাড়িতে কোনো একটা জায়গায় রেখে দেবেন। এতে বাড়িটা বন্ধন হয়। নতুন ইট কিনে আজকে ইটটা কিনে নেবেন, কালকে সকালবেলা ভালো করে জল দিয়ে ভিজিয়ে ভালো করে নতুন ইট, ব্যবহার করা ইট হলে হবে না, সেটাকে কালকেও কিনতে পারেন, কেননা 1:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত এই সময়ের মধ্যেও এই উপাচারটা করবেন। একটা নতুন ইট কিনে এনে সেটাকে যে জল দিয়ে ভালো করে ধুয়ে, দুধ দিয়ে ভালো করে একটু স্নান করিয়ে গুঁড়ো হলুদ হাতে নিয়ে যত ভালো করে মাখাবেন পুরো ইটটাতে, একটা সিঁদুর দিয়ে এই আঙুল দিয়ে, কেননা এই আঙুল দিয়ে সবসময় চন্দনের ফোঁটা ঠাকুরকে দিতে হয়, এই রিং ফিঙ্গারটা দিয়ে, এই আঙুলটা দিয়ে, রিং ফিঙ্গারটা দিয়ে চন্দনের একটা স্বস্তিক এঁকে তাতে ফুলমালা দিয়ে পুজো করে একটা সুতো, লাল সুতো, ওই জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদনামি রক্ষমাচল মাচল, এই মন্ত্রে ওই ইটের মধ্যে একটা রক্ষাসূত্র পরিয়ে সেই ইটটাকে বাড়িতে ঈশান করে বা বাড়ির যে কোনো একটা জায়গায় ভালো জায়গায় রাখতে পারেন। ইটটা ফেলে দেবেন না, পরবর্তীকালে ইটটা ব্যবহার করবেন বাড়িতে। হ্যাঁ, বিসর্জন দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, যে কোনো কাজে পরবর্তীকালে ব্যবহার করবেন। এটা খুব ভালো একটা উপাচার। যাই হোক, সময় শেষের দিকে চলে যাচ্ছে, আমি একটু রাশিফল বলি কেমন যাবে সামনের সপ্তাহ। মেষ, বিবাহের যোগাযোগের ব্যাপারে শুভ সপ্তাহ, কর্মে সাফল্য, অগ্রগতি, মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতায় জয়লাভ, পুরাতন বিবাদের সমাধান, শরীর কিছুটা ভোগাবে। বৃষ, কর্মের পরিবর্তনের সুযোগ আসতে পারে, বিদেশ যাত্রার ব্যাপারে কথাবার্তা সফল হবে, কর্মে অগ্রগতি, একাধিক সূত্রে আয় বৃদ্ধি, কোমর, হাঁটু বা পায়ে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিথুন, পাড়া প্রতিবেশী বিবাদ, মানসিক উদ্বেগ এবং দুশ্চিন্তা বৃদ্ধি, অর্থ ব্যয় অর্থক্ষতির যোগ, সপ্তাহের শেষ ভাগে বহুদিনের প্রত্যাশা পূরণ হবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। কর্কট, টাকা পয়সা আটকে থাকলে ফেরত পাবেন, কোনো কাজ অনেকদিন ধরে আটকে থাকলে তার বাধা কাটবে, অর্থপ্রাপ্তির যোগ, প্রেম প্রণয় সফলতা, রাজনৈতিক ব্যক্তিবর্গের অশুভ সপ্তাহ, সাংসারিক মনোমালিন্যতা দেখা দেবে। আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কর্মে সাফল্য, সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের নতুন পরিকল্পনা, বিনিয়োগের ব্যাপারে সপ্তাহটা বর্জন করা উচিত। দুর্ঘটনায় আঘাত, রক্তপাতের যোগ, পুরাতন রোগের প্রকোপ বৃদ্ধি। কন্যা, গুপ্ত শত্রুতায় ক্ষতি, সাংসারিক অশান্তি, আঘাতপ্রাপ্তির যোগ, প্রেম প্রণয়ের সফলতা, সপ্তাহের শেষ ভাগে কর্মে সাফল্য, অগ্রগতি, অর্থপ্রাপ্তির যোগ। তুলা, কর্মে বাধা, সম্মানহানি, সপ্তাহের শেষ ভাগে উপার্জন বাড়বে, কর্মের বাধা কাটবে, প্রেম প্রণয় সফলতা, বিবাহের যোগাযোগ শুভ হবে। বৃশ্চিক, দুর্ঘটনায় অস্থিভঙ্গের পর্যন্ত যোগ রয়েছে, কর্মে বাধা, দূরযাত্রের যোগ। তবে সপ্তাহের প্রথম ভাগের মানে মঙ্গলবারের পর থেকে আর্থিক বা উপার্জন বৃদ্ধি পাবে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সপ্তাহটি শুভ। ধনু, আকস্মিক বাধায় পরিকল্পনা বানচাল হতে পারে, কর্ম ও শিক্ষায় উন্নতি ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, শরীর ভোগাবে, সাংসারিক অশান্তির যোগ রয়েছে। মকর, কর্মে উন্নতি, কঠিন কর্মে সাফল্য, অর্থ উপার্জন বাড়বে, শত্রুতায় ক্ষতি, ছোটোখাটো ভ্রমণের যোগ, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, ব্যবসায় অগ্রগতি হবে, সাংসারিক অশান্তি, আগুন থেকে বিপদ, শরীরে আঘাতপ্রাপ্তির যোগ, আইনত জটিলতা, কোনো পুলিশি ঝামেলা বা কোনো বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মিন, মানসিক চঞ্চলতা, দুশ্চিন্তা বৃদ্ধি, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, পুরাতন রোগের প্রকোপ বৃদ্ধি, নতুন সম্পত্তি ও যানবাহন ক্রয়ের ক্ষেত্রে শুভ, ভ্রমণকালে বাধা এবং বিপত্তির যোগ রয়েছে। এইটা হচ্ছে 12টা রাশির রাশিফল।
বেশ, আরেকবার একটু ফোন নাম্বারগুলো যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, 8017301562 অনলাইন প্রেডিকশনের জন্য ফোন নাম্বার যাচ্ছে। এবং দক্ষিণ কলকাতার গড়িয়াহাট, কলকাতার একমাত্র চেম্বার দাদার গড়িয়াহাটে 9007935831 যাচ্ছে ফোন নাম্বার। বারাসত এবং বর্ধমান চেম্বারের জন্য যারা বুকিং নিতে চাইছেন 8584038640 যাচ্ছে ফোন নাম্বার। দুর্গাপুর চেম্বারের জন্য যারা বুকিং নিতে চাইছেন দুর্গাপুরের বেনাচিতির চেম্বার 9748749041। দেখুন, এছাড়াও হলদিয়া থেকে শুরু করে ওদিকে আগরতলা, শিলিগুড়ি, শিলচর, এদিকে বর্ধমান, বহরমপুর, গুয়াহাটি রয়েছে, অন্যদিকে কৃষ্ণনগর, দুর্গাপুরের কথা বললাম, কোচবিহার, মালদা, দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, আন্দামান এবং বাঁকুড়াতে যারা দীর্ঘদিনের যারা চাইছেন বাঁকুড়া একটা চেম্বার, তো শীঘ্রই বাঁকুড়ার চেম্বারও শুরু হতে চলেছে। যে কোনো চেম্বারের জন্য 8584038631 এই ফোন নাম্বারে ফোন করে আপনারা বুকিংটা নিয়ে নেবেন।
কৌশিকী অমাবস্যার আগে
হুম
বহরমপুর, তারপরে হচ্ছে কি বলে শিলিগুড়ি, এই সমস্ত চেম্বারগুলো হবে, মালদা, এই চেম্বারগুলো হবে। আর যারা কৌশিকী অমাবস্যার আগে দেখাতে চাইছেন, এখন তো অনেকটা সময় কাছাকাছি এসে গেছে, তো অনলাইন আমি সামনের সপ্তাহে করব লাস্ট কৌশিকী অমাবস্যার আগে।
হুম আচ্ছা আচ্ছা, মানে কৌশিকী অমাবস্যার আগে লাস্ট অনলাইন।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যার আগে হয়তো 24-25 তারিখ করে আমি অনলাইন করব লাস্ট।
আচ্ছা আচ্ছা,
মানে কৌশিকী অমাবস্যার যারা মনে করুন কৌশিকী অমাবস্যার আগে এসে দেখাতে চাইছেন কিন্তু হয়তো এসে দেখাতে পারছেন না চেম্বারে কোনো কারণে, তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন 8017301562, এটা হচ্ছে অনলাইনের নাম্বার।
চেম্বার, হ্যাঁ।
আর কৌশিকী অমাবস্যায় যারা পুজো দিতে আসবে, যারা আমাকে দেখিয়েছেন, পুজো কিন্তু মাস্ট, পুজো না হলে প্রতিকার সম্পূর্ণ হয় না, এটা জানবেন। সেজন্য পুজো মাস্ট।
যারা এসে পুজো দেবেন তারা 9007935831, 9007935831 এই নাম্বারে নাম লেখাবেন। আর যারা এসে পুজো দিতে পারবেন না, অনলাইনে ভিডিও কলিংয়ে পুজো দেবেন, তারা 9007024095 এই নাম্বারে অবশ্যই নাম লেখাবেন।
বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আগামীকাল রাখী পূর্ণিমা, রাখী বন্ধন উৎসব, সকলের ভীষণ, হ্যাঁ একদম তাই, ভীষণ ভালো কাটুক আর সম্পর্ক অটুট হোক।
সবাইকে রাখী পূর্ণিমার শুভেচ্ছা।
আজকের পর্ব শেষ করব, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।